Speaking Part 1 এর বেস্ট তিনটা ভেরিয়েশন আজকে আপনাদেরকে দিব। এই তিনটা ভেরিয়েশন দিয়ে আপনি স্পিকিং পার্ট ওয়ানে do you like দিয়ে যে কোনো প্রশ্ন করলে আপনি এই তিনটা ভেরিয়েশন ইউজ করে আনসার করতে পারেন। অনেকেই আছে যে মাত্র একটা ভেরিয়েশনের প্রত্যেকটা আনসার করে, সেক্ষেত্রে আপনি ভালো একটা পয়েন্ট পাবেন না। এজন্য আপনাকে ভেরিয়েশন ইউজ করতে হবে। এক একটা কোয়েশ্চেনের আনসার আপনি এক এক ভাবে দিতে হবে, তখনই আপনি একটা ভালো ব্যান্ড পাবেন। স্পিকিং পার্ট ওয়ান যদি আপনার ভালো হয়, তাহলে আপনি একটা কনফিডেন্স পাবেন। শুরু ভালো যার, সব ভালো তার। স্পিকিং পার্ট ওয়ানে যদি আপনি ভালো করেন, তাহলে আপনার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে, আত্মবিশ্বাস কাজ করবে এবং এক্সামিনার মনে করবে যে আপনি একজন ভালো স্টুডেন্ট, আপনি একজন কনফিডেন্ট স্টুডেন্ট, আপনি অবশ্যই একজন ভালো স্টুডেন্ট। আবার আপনি যদি স্পিকিং পার্ট ওয়ানে খারাপ করেন, তাহলে এক্সামিনারের টেন্ডেন্সি কাজ করবে আপনি এত ভালো স্টুডেন্ট না, বা আপনি কনফিডেন্স হারিয়ে ফেলতে পারেন। সেজন্য speaking part one is most important in your speaking test. Speaking part one অবশ্যই আপনাকে ভালো করতে হবে। আজকে আমরা সেরা তিনটা ভেরিয়েশন শিখবো, যেই তিনটা ভেরিয়েশন ইউজ করে আপনি do you like দিয়ে যে কোনো কোয়েশ্চেন করলে আপনি এই আনসারগুলো করতে পারবেন। ভেরিয়েশন ওয়ান হচ্ছে, দেখুন এখানে দিছি যে do you like catching fish, do you like catching fish, তুমি কি মাছ ধরতে পছন্দ করো? প্রথমেই আপনাকে ডিরেক্ট আনসার দিতে হবে, তারপর আপনি এলাবোরেট করবেন, এক্সপ্লেন করবেন, ঠিক আছে? আপনি এক্সপ্লেন করবেন, তারপর এক্সপ্লেন আমরা করব তারপর, ঠিক আছে? তাহলে দেখুন আমাদেরকে প্রথমে কি করতে হবে, একটা ডিরেক্ট আনসার করতে হবে। ডিরেক্ট একটা আনসার দিব আমরা, ঠিক আছে? ডু দিয়ে প্রশ্ন করলে আমরা আনসারও করব ডু দিয়ে। যে অক্সিলারি ভার্ব দিয়ে প্রশ্ন করবে সেই অক্সিলারি ভার্ব দিয়ে আমাদেরকে আনসার করতে হবে। দেখুন আপনি বলতে পারেন যে ইয়েস I do. কি বলতে পারেন আপনি? আপনি বলতে পারেন ইয়েস I do, but আপনি ইয়েসটা ইউজ না করে আপনার পরিবর্তে অন্য কোনো একটা ওয়ার্ড ইউজ করবেন। ইয়েস এর পরিবর্তে যে ওয়ার্ডগুলো ইউজ করা যায় সেগুলো ইউজ করবেন। তো দেখুন ভেরিয়েশন ওয়ানে আমি লিখছি যে definitely I do, definitely I do. এই যে ডু দিয়ে প্রশ্ন করছে সেজন্য আমি কি করছি, সেজন্যই আমি ডেফিনেটলি I do বলছি। এই ডু দিয়ে প্রশ্ন করার কারণে এখানেও আমি ডু ব্যবহার করছি। এভাবে আপনারাও ডু ব্যবহার করবেন, ঠিক আছে? তারপর কি লিখছি, অ্যাকচুয়ালি। অ্যাকচুয়ালি মানে কি? অ্যাকচুয়ালি মানে হচ্ছে আসলে। অ্যাকচুয়ালি মানে আসলে। তাহলে actually I enjoy catching fish so much. আপনাকে মনে রাখতে হবে যদি এনজয় যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই তারপর আপনাকে কি করতে হবে, ভার্ব প্লাস আইএনজি ব্যবহার করতে হবে।
তারপর আপনাকে ভার্বের সাথে আইএনজি লাগাতে হবে। তাহলে I enjoy catching fish so much, I enjoy catching fish so much and it is one of my favourite hobbies. আসলে আমি মাছ ধরা অনেক উপভোগ করি এবং এটা আমার একটি ফেভারিট হবি। এটা আমার একটি কি? ফেভারিট হবি। প্রিয় শখ যতগুলো আছে এগুলোর মধ্যে একটা শখ হচ্ছে মাছ ধরা। সিন্স my childhood মানে ছোটবেলা থেকে। তারপর দেখুন বলছি যে as I am a student, as I am a student, একজন ছাত্র হিসেবে অথবা যেহেতু আমি একজন ছাত্র, যেহেতু আমি একজন ছাত্র, I do not get, এটা লিখছি do not, but এটা প্রনাউন্সিয়েশন হবে I don't get, I don't get enough time. একজন ছাত্র হিসেবে বা ছাত্রী হিসেবে আমি পর্যাপ্ত পরিমাণে সময় পাই না, আমি পর্যাপ্ত সময় পাই না টু do this, এটা করতে, এটা করতে আমি অনেক সময় পাই না। হাউএভার, যাই হোক, sometimes I catch fish by fishing hooks. এই যে বড়শি আছে, মাছ ধরার যে বড়শি, সেটাকে বলা হয় ফিশিং হুকস। তাহলে বলছি যে sometimes I catch fish by fishing hooks from my pond, from my pond. মাঝে মাঝে আমি মাছ ধরি বড়শির মাধ্যমে, বড়শির দ্বারা, কোথা থেকে? আমার পুকুর থেকে। এই একটা হচ্ছে আপনার ভেরিয়েশন। এটা দিয়ে আপনি অন্যটাও বলতে পারেন। কি করতে পারেন? অন্যটাও বলতে পারেন, যেখানে আসছে do you like watching movies, আপনি কি বলতে পারেন? আপনি বলতে পারেন যে definitely I do, actually I enjoy watching movies so much and it is one of my favourite hobbies since my childhood. ছোটবেলা থেকে এটা আমার একটা প্রিয় শখ। তারপর বলতেছেন যে as I am a student, একজন ছাত্র বা শিক্ষার্থী হিসেবে I don't get enough time to do this, ইহা করতে আমি পর্যাপ্ত সময় পাই না। However, sometimes I watch movies. এখানে I catch fish, এখানে আপনি কি বলতে পারেন যে sometimes I watch movies, sometimes I watch movies with my friends, আমার বন্ধুদের সাথে, at cinema theatre, at cinema theatre মানে সিনেমা হলে, কোথায়? সিনেমা হলে। I watch movies with my friends at cinema theatre, at cinema theatre, cinema হলে মাঝে মধ্যে আমি আমার বন্ধুদের সাথে ছবি দেখি। এই হচ্ছে একটা ভেরিয়েশন। এই ভেরিয়েশনে আপনি do you like দিয়ে যে কোনো প্রশ্ন আসলে কথা বলতে পারবেন। Do you like দিয়ে যদি যে কোনো প্রশ্ন আসে আপনি কথা বলতে পারেন। তারপরেরটা হচ্ছে ভেরিয়েশন 2। ভেরিয়েশন 2 দেখুন, do you like reading books, তুমি কি বই পড়তে পছন্দ করো? এখানে লিখছি দেখুন, ওই যে আগে বলছিলাম ডেফিনেটলি, এখানে আমি আরো একটা শব্দ ইউজ করছি, এটা বলছি অ্যাবসলিউটলি।
Absolutely I do. যেহেতু ডু দিয়ে প্রশ্ন করছে, সেহেতু আমরা আনসারও করব ডু দিয়ে। Absolutely I do. Indeed, প্রকৃতপক্ষে। আম ফন্ড অফ, আপনার কোনো কিছু করতে ভালো লাগে, সেক্ষেত্রে ইউজ করবেন ফন্ড অফ। কি করবেন? Fond of. তাহলে আই এর সাথে অক্সিলারি ভার্ব যায় এম, তাহলে I'm fond of, I'm fond of অথবা I am fond of, I am fond of reading books, আমার বই পড়তে ভালো লাগে। তারপর কি লিখছি? লিখছি যে it helps me to gather much information about new things. এখানে গেদার মানে কি? গেদার মানে হচ্ছে জড়ো করা, বাট এখানে যে মাচ ইনফরমেশন, অনেক তথ্য, অনেক বেশি তথ্য সংগ্রহ করা বোঝাবে, সংগ্রহ করা। গেদার মানে সংগ্রহ করা, জড়ো করা, এরকম। তাহলে it helps me to gather much information about new things, ইহা আমাকে সাহায্য করে অনেক তথ্য, অনেক তথ্য সংগ্রহ করতে, কি সম্পর্কে? নতুন জিনিস সম্পর্কে, নতুন নতুন জিনিস সম্পর্কে। তারপর বলতে পারি when I get free time অথবা স্পেয়ার টাইম অথবা leisure time, I try to spend this time, আমি চেষ্টা করি কি করতে, ব্যয় করতে ওই সময়টা, এই সময়টা by reading a variety of books, বিভিন্ন বই পড়ে আমি এই সময়টা স্পেন্ড করার চেষ্টা করি। তারপর কি বলছি? ইভেন ইয়েস্টারডে, এমনকি গতকালকে, I finished a book, আমি একটি বই শেষ করেছি, আমি একটি বই শেষ করেছি গতকালকে। ঠিক আছে, এই ভেরিয়েশন টুটাও আপনি ইউজ করতে পারেন। তারপর হচ্ছে last variation, variation 3। Do you like দিয়ে যত রকম কোয়েশ্চেন আছে সেই কোয়েশ্চেনগুলোর আনসার আপনি করতে পারেন এই ভেরিয়েশনগুলো দিয়ে। Variation number 3, of course I do. বারবার বলতেছি ডু দিয়ে প্রশ্ন করলে আপনিও ডু দিয়ে আনসার করবেন, ডিরেক্ট আনসার আমরা ডু দিয়ে করব। Of course I do. তারপর I am keen on travelling. Keen on মানে হচ্ছে আগ্রহী, আপনি কোনো কিছুতে আকৃষ্ট। তাহলে I am keen on travelling, আমি ট্রাভেলিং করতে, আমি ভ্রমণ করতে আগ্রহী। With my friends and family members, আমি আমার বন্ধু বান্ধব এবং ফ্যামিলি মেম্বার্সদের সাথে ট্রাভেলিং করতে আগ্রহী। নাও, এখন, I am quite busy, আমি অনেক ব্যস্ত। কোয়াইট মানে বেশ বোঝায়, অনেক বোঝায়। তাহলে I am quite busy with my study, আমার পড়ালেখা নিয়ে আমি অনেক ব্যস্ত। But if I get an opportunity, যদি আমি একটা সুযোগ পাই, কিসের জন্য? ফর ট্রাভেলিং, ভ্রমণ করার জন্য, তাহলে I will never miss, আমি কি করব না, কখনোই মিস করব না this golden chance. তার মানে এটাকে আপনি একটা গোল্ডেন চান্স হিসেবে ধরতেছেন এবং এটা আপনি কখনোই মিস করবেন না। তাহলে আপনি অনেক বেশি আগ্রহী ট্রাভেল করার জন্য। এই তিনটা ভেরিয়েশন ফলো করে আপনি অনেকগুলো কোয়েশ্চেনের আনসার করতে পারেন ইজিলি। এই দেখুন, এখানে আছে ইফ আছে, কি আছে? ইফ আছে। এটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স। আপনি কি ব্যবহার করতেছেন? একটা কমপ্লেক্স সেন্টেন্স ব্যবহার করতেছেন। তারপর দেখুন, এখানেও আমরা কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করছি। এই দেখুন, হোয়েন দিয়ে আছে, কি দিয়ে আছে? হোয়েন দিয়ে আছে, এটাও একটা কমপ্লেক্স সেন্টেন্স। আপনাকে simple, complex and compound sentence তিনটার সমন্বয়ে কথা বলতে হবে। তিনটার কি করতে হবে? সমন্বয়ে কথা বলতে হবে। এখানে দেখুন, as I am a student, এটাও কি? এটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স। আর এখানে যে লিখছি I enjoy catching fish so much and, এই যে এন্ড দিয়ে লিখছি, এটা হচ্ছে একটা কম্পাউন্ড সেন্টেন্স। তাহলে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড তিনটার সমন্বয়ে যখন আপনি কথা বলবেন, তখন এমনিতেই আপনার পয়েন্টটা বুস্ট হবে। এবং এই তিনটা ভেরিয়েশন আপনি ফলো করে অবশ্যই অনেকগুলো কোয়েশ্চেনের আনসার করতে পারেন ইজিলি এবং ভালো একটা ব্যান্ড পেতে পারেন। তাহলে আজকের এই ভিডিও যদি তোমার কাছে ভালো লেগে থাকে, তোমার বন্ধু বান্ধব যারা আছে স্পিকিং এ দুর্বল বা নতুন আইএলটিএস করতেছে, তাদের কাছে এই ভিডিওর লিঙ্কটি শেয়ার করে দিতে পারো। এবং কোন ধরনের ভিডিও তোমাদের দরকার সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও।